দর্শক, গ্রীষ্মের প্রচণ্ড গরমে এক গ্লাস লেবু পানি মুহূর্তেই ক্লান্তি দূর করে। কিন্তু এই সহজ পানীয়টির যে আরও কত উপকারিতা রয়েছে তা হয়তো অনেকেরই অজানা। আজকের স্বাস্থ্য বিষয়ক প্রতিবেদনে আমরা লেবু পানির সেই জাদুকরী গুণগুলো নিয়ে কথা বলবো। লেবু পানি হজম প্রক্রিয়াকে উন্নত করতে দারুণ কার্যকর। এটি কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, পাইলস, এনাল ফিসার এবং ফিস্টুলার মতো পেটের বিভিন্ন সমস্যা কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং পেটের অর হয়। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। লেবু পানি শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, যা বিভিন্ন রোগ ও সংক্রমণ থেকে মুক্তি দিতে পারে। এটি শরীরের ক্ষতিকর বিষাক্ত পদার্থ দূর করে এবং ভেতর থেকে শরীরকে সুস্থ রাখে। লেবু পানির নিয়মিত সেবন ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সাহায্য করে। এটি শরীরকে ভেতর থেকে ডিটক্স বা পরিষ্কার করে, যার ফলে ত্বক হয়ে ওঠে আরও সতেজ ও উজ্জ্বল। ত্বকের গ্লো বা প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়াতে ডিটক্স করার পদ্ধতি অনুসরণ করলে এর প্রভাব আরও স্পষ্ট হয়ে ওঠে। ডিটক্স করার একটি সহজ ও কার্যকর পদ্ধতি দেখানো হয়েছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 3 গ্লাস কুসুম গরম পানি পান করতে বলা হয়েছে। প্রথম গ্লাসে শুধু গরম পানি, দ্বিতীয় গ্লাসে একটি আস্ত লেবুর রস মিশিয়ে এবং তৃতীয় গ্লাসে আবার শুধু গরম পানি পান করতে হবে। এই 3 গ্লাস পানি পান করার পর অন্তত 45 মিনিট আর কিছু না খেতে বলা হয়েছে। এছাড়াও সপ্তাহে একদিন টানা 12 ঘন্টা শুধু লেবু পানি পান করে ফাস্টিং বা উপবাস করার পরামর্শ দেওয়া হয়েছে, যা শরীরের ভেতরে জমে থাকা বিষাক্ত পদার্থ বের করে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। তবে এই পদ্ধতি অনুসরণ করার সময় কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। যাদের পেটে আলসার বা আলসারাইটিসের সমস্যা আছে তাদের জন্য এই পদ্ধতিটি ভিন্ন হতে পারে। ডিটক্স করার সময় দুর্বলতা, ক্ষুধা লাগা, মাথা ব্যথা বা জ্বর জ্বর ভাব হতে পারে, যা একটি স্বাভাবিক প্রক্রিয়া। যে কোনো নতুন পদ্ধতি শুরু করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কৃষিখাতের সর্বশেষ খবর এবং স্বাস্থ্য বিষয়ক সঠিক তথ্যের জন্য ভিজিট করুন dinajpurtv.com।
Dinajpur TV, মানুষের জীবনের কথা।